কালো পাহাড়ের আলো হজরত বিলাল হাফসি দাস গায়ের রং কুচ কুচে কালো কিন্তু মানুষের বাইরের চেহারাটাই আসল চেহারা নয় ভেতরটাই আসল ভেতরটা অর্থাৎ হৃদয়টা যার ধপধপে পরিষ্কার সেই কেবল সুন্দর মানুষ বিলাল কালো হলে কি হবে তার হৃদয়টি ছিল চাঁদের মতো পরিষ্কার জ্যোৎস্নার মতো সুন্দর সূর্যের মতো উজ্জ্বল আর তার বুকে ছিল বস্রের সাহস সে সাহস ছিল সমুদ্রের মতো বিশাল পর্বতের মতো কালো মানুষের ভেতর যে এত এত রূপ সৌন্দর্য থাকতে পারে বোঝাই যায় না বিলালের এই সুন্দর সৌন্দর্যের আসল রহস্য হল তার বিশ্বাস তার গভীর বিশ্বাস এবং ভালোবাসা ছিল আল্লাহর রহমতের উপর আল্লাহর ওপর নবী সাল্লাহাম এর উপর তার সকল আস্থা ছিল আল্লাহর রহমতের উপর আল্লাহর শক্তির উপর আর নবী সাল্লাহ আলাইস্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে তার সে ভালোবাসার কোনো খাত ছিল না এতটুকু কৃত্রিমতা ছিল না তাই কৃতদাস হয়েও বিলাল মনিবের রক্ত চক্ষুকে ভয় না করে নবী সাল্লাহ আলাইস্লাম এর ডাকে সাড়া দিলেন ইসলাম গ্রহণ করে তিনি পরম দীপ্তি এবং প্রশান্তি লাভ করলেন কেনা গোলাম হলে কি হবে মনিব তো কেবল একটি মানুষকে টাকা দিয়ে কিনতে পারে সে তো আর মানুষের হৃদয় কিনতে পারে না বিলালের মনটাও তার মনিব কিনতে পারেনি এজন্য তিনি স্বাধীন ছিলেন মনের দিক দিয়ে আর স্বাধীন থেকেই তিনি তার একমাত্র হৃদয়টা তুলে দিয়েছিলেন আল্লাহর হাতে ইসলামের খেদ মতে হলে ইসলাম এর ভালোবাসায় চুপে চুপে নয় একেবারে সবার সামনে প্রকাশে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন বললেন আল্লাহ ছাড়া আর কোনো ইসলাম একমাত্র জীবন বিধান হলেন আল্লাহর প্রেরিত মহান পুরুষ যিনি সত্যের আলো নিয়ে আমাদের মাঝে এসেছেন তিনি এসেছেন সত্যের বার্তা নিয়ে মানুষের মুক্তির জন্যে হাফসি কিতুদাস বিলাল কুচকুচে কালো মানুষটির এই কণ্ঠের আওয়াজ তার শুনতে শুনতে পেল। পেল কাফেররাও। তারা ক্রোধে বেলাল তাদের কথা যেন শুনতেই পাননি কারণ তিনি তো জানেন দুর্বলদের উপর সবলরা সবসময় অত্যাচার করে জুলুম এবং নির্যাতন চালায় এ আবার নতুন কি কাফেরা বলল। এখনো তুমি মুহম্মদ সাল্লামের ফর থেকে ফিরে এসো বেলাল তা না হলে তোমার কপালে অনেক দুর্ভোগ আছে অনেক কষ্ট আছে হেসে উঠলেন বেলাল কালো মানুষের ভেতর থেকে ছিটকে পড়ল হাসির তুফান বললেন আমাকে ভয় দেখাচ্ছ তোমরা কি জানো যে হৃদয় একমাত্র আল্লাহ এবং তার নবীকে ভালোবাসে সে হৃদয় দুনিয়ার আর কাউকেই ভয় করে না পরোয়া করে না তোমরা আমাকে কিসের ভয় দেখাও তোমরা আমাকে কি করতে পারো মারবে মারতে পারো কিন্তু আমার বিশ্বাসকে তো আর কেড়ে নিতে পারবে না না কখনোই তা পারবে না গোলামের মুখে এই দুঃসাহসের কথা শুনে কাফেররা চরমভাবে ভাবে গেল জ্বলে উঠল তাদের পাশ্ড হৃদয় তারা শুরু করলো তার ওপর পাশবিক নির্যাতন অত্যাচারী আবু জেহেল মস্ত বড় এক কাফের বিশাল তার দলবল আবু জেহেলের হুকুমে বিলালের উপর ক্রমাগত চলছে নির্যাতন আর নিষ্ঠুরতম অত্যাচার কাফেরা তাকে আরবের আগুনের মতো উত্তপ্ত মরুভূমির বালির উপর নির্দয় ভাবে পাথরের কুচি এবং জ্বলন্ত আগুনের উপর তাকে শুয়ে দিত তার গলায় দড়ি দিয়ে বেঁধে তার গলায় দড়ি বেঁধে অবশ্য শিশুদের হাতে কাফেররা তুলে দিত শিশুরা বোঝে না তারা খেলার চলে বেলালকে টেনে ছাগলের মতো করে ঘুরিয়ে নিয়ে মক্কার হয়ে যেত বেলালের শরীর তার দেহ থেকে ঝরে ঝরে পড়তো টাটকা রক্ত আর আবু জেহেল সে নিজ হাতে বেলালকে শাস্তি দিল তাকে উপুড় করে শুয়ে দিত তারপর বেলালের পিঠের উপর পাথরের বড় বড় চাকি চাপিয়ে দিত মরুভূমির মধ্যে সূর্যের চোখ থেকে যখন আগুন বের হয় ঠিক সেই সময়ে আবু জেহেল বেলালের উপর এভাবে পশুর চেয়েও জঘন্য আচরণ করত। গরম বালিতে বেলালের বুক পুড়ে যেত পিঠের উপর ভারী পাথরে চাপে তিনি বালির মধ্যে ডেবে যেতেন পিপাসায় বুক গলা শুকিয়ে যেত পিপাসা এবং যন্ত্রণায় তিনি ছটফট করতেন বেলালের কষ্ট দেখে হায়নার মতো হেসে উঠত নর পশু আবু জেহেল বলতো এখন সময় আছে বিলাল মুহাম্মাদের আল্লাহ সেরে তুমি ফিরে এসো তোমাকে ছেড়ে দেয়া হবে আর কোনো অত্যাচার করা হবে না তোমার উপর কিন্তু যিনি একবার আল্লাহকে ভালোবেসে তার সত্য দিনকে গ্রহণ করেছেন তিনি মানুষের নির্যাতনের ভয়ে পরাজয় বরণ করবেন কিভাবে আল্লাহর প্রেমের কাছে নবী ইসলামের প্রেমের কাছে এ জুলুম অত্যাচার তো খুবই দুচ্ছ দুঃসাহসী বেলাল পর্বতের মতো যার বিশ্বাস তিনি তার বিশ্বাস থেকে এক চুলো নড়লেন না বরং আবু জাহেলের সকল অত্যাচারের মধ্যেও তিনি হাসি মুখে জবাব দিলেন আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বিল্লালের জবাবে পাপিষ্ট আবু জাহেল আরো বেশি ক্ষেপে যেত আর সেই সাথে বেড়ে যেত তার অত্যাচারের মাত্রা কখনো বা গরুর কাঁচা চামড়ার ভরে আবার কখনো বার লোহার বর্ম পরিয়ে বেলালকে মরভূমের মধ্যে যখন মতো সূর্যের তেজ সেই সময় বসিয়ে রাখত প্রাণবায়ু বেরিয়ে যায় যায় এমন সময় তাকে পাপিষ্ট আবু জেহেল বলতো এখনো ফিরে এসো বেলাল আল্লাহ আর মুহাম্মাদের পথ থেকে ফিরে এসো আমরা তোমাকে ছেড়ে দেব পর্বতের মতো অনর বিলাল শত অত্যাচারেও তিনি তার বিশ্বাস থেকে ফিরে আসেননি তখনও সেই ক্লান্ত মৃত্যুমুখে দাঁড়িয়েও বিলাল হাসি মুখে উচ্চারণ করেছেন আল্লাহু আহাদ আহাদ ইসলাম গ্রহণ করার কারণে বিলালের উপর যে চরম অত্যাচার নিপীড়ন নেমে এসেছিল তা এতই মর্মান্তিক যে এখনো মুখে সেই নির্যাতনের কথা উচ্চারণ করতেও গায়ের পশম মুহূর্তেই লাফিয়ে ওঠে অথচ কাফেরদের অত্যাচারের মাত্রা যত বেড়ে যায় ততই বেড়ে যেত বিলালের সহ্য শক্তি বেড়ে যেত তার ধৈর্য সেই সাথে বেড়ে যেত বিলালের আল্লাহ ও তার নবী হলে ইসলাম এর অপরিসীম প্রেম এবং ভালোবাসা একমাত্র প্রেম এবং ভালোবাসার জন্যে মানুষ সব ত্যাগই স্বীকার করতে পারে বিলাল ছিলেন এই চরিত্রের জলদ্র প্রমাণ তিনি ছিলেন সত্যের এক উজ্জ্বল প্রেমিক পুরুষ তিনি আল্লাহ এবং তার ত্যাগ স্বীকার করেছিলেন সন্তুষ্টির অর্জন তার দিনকে প্রতিষ্ঠা করা এবং নবী সাল্লাই ইসলাম এর সাহচর্য ও ভালোবাসা লাভ করাই ছিল বেলালের একমাত্র উদ্দেশ্য একদিন বেলালের উপর অকথ্য নির্যাতনের বেদনাদায়ক দৃশ্য নিজের চোখে দেখলেন হজরত আবু বকর রাহু দেখে তিনি শিউরি উঠলেন অনেক অর্থের বিনিময়ে গোলাম বেলালকে আজাদ করে দিলেন আবু বকর নবীকে দারুণ ভালোবাসতেন বিলাল নবী ও সাল্লাহ ইসলাম তাকে খুবই ভালোবাসতেন কালো হলে কি হবে বেলালের হৃদয়ে যে সত্যের সূর্য ছিল তা তো ছিল অত্যন্ত প্রজ্বল সে আলোর শিখা বেলালের কালো চামড়া ভেদ করে বেরিয়ে আসত মেঘ ঘুরে সূর্য যেভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে ঠিক সেইভাবে বিলালকে অত্যন্ত পছন্দ করতেন নবী সাল্লাম তিনি বললেন বিলাল আজান দাও আমরা নামাজ আদায় করব। বিলাল রাসুল সাল হলেসালাম এর নির্দেশে আজান দিলেন বিলালই প্রথম আজানদাতা অর্থাৎ প্রথম মুয়াজ্জিন বিলালের উচ্চ কণ্ঠের আজানের ধ্বনিতে চারোদিকে মুখুরিত হয়ে যেত চারোদিকে সারা সারা রব পরে যেত তার আজান শুনে কোন মুসলমানই আর ঘরে বসে থাকতে পারতেন না পুরুষ নারী যুবক বৃদ্ধ এমনকি শিশুরা পর্যন্ত বিলালের শুনে ঘর থেকে আজান হজরত বিলাল এক সময়ের হাব স্বীকৃত দাস সেই কালো মানুষটি ছিলেন সত্যের পক্ষে অত্যন্ত বিনয়ী আর অন্যায় ও বিরুদ্ধে ছিলেন অনড় পর্বত বিলাল কেবল একজন কালো মানুষের নাম নয় বরং সত্য ও বিশ্বাসের আলোয় আলোকিত দুর্ভেদ্য এক কালো পাহাড়ের নাম হজরত বিলাল যে পাহাড় থেকে সত্য বিশ্বাস এবং সাহসের আলো কেবলই ঝরে ঝরে পড়তো